মানুষ এখন সিদ্ধান্ত নিচ্ছে যেখানে সমন্বয়কদের পাবে সেখানে পিটাবে। সমন্বয়কদের মানুষ এখন পছন্দ করে না। সমন্বয়ক হয়ে গেছে একটা করোনার চেয়ে কঠিন একটা রোগ মানুষের, কারণ যে সমন্বয়ক খুব একটা খারাপ শব্দ হয়ে দাঁড়ায় গেছে। কাজেই তারা এই 31 তারিখের প্রোগ্রামে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রোগ্রাম করছিল তারা সাকসেস হইতে পারে নাই এবং ভবিষ্যতে তারা যত প্রোগ্রাম করবে আমার দৃষ্টিতে তারা সাকসেস হতে পারবে না। সমন্বয়ক শব্দটা এখন মানুষের কাছে খুব ভয়ানক হিসেবে মনে করতেছে মানুষ, কারণ সমন্বয়ক শব্দটা এখন মানুষ পছন্দ করে না। দুদিন পর পর তারা বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে, আন্দোলন করতেছে, রাস্তাঘাটে হুমকি ধামকি। আসলে সমন্বয়ক হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। তারা যে 31 তারিখে প্রোগ্রাম করছে, আজকে প্রোগ্রাম, কালকে প্রোগ্রাম, 31 তারিখে প্রোগ্রাম, সংবিধান পরিবর্তন নিয়ে প্রোগ্রাম। আসলে সংবিধানের তারা যে পরিবর্তন করবে, সংবিধান সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। 72-এর সংবিধান পরিবর্তন করবে, কিন্তু 72-এর সংবিধান পরিবর্তন করতে তাদের ক্ষমতা নেই। কোথায় 24 আর কোথায় 72? 72-এর সংবিধান আর 24 মিলাইলে হবে না। তো তারা মনে করতেছে এই যে দেশের যে এই শেখ হাসিনা ছিল প্রধানমন্ত্রী, তাকে যে তাড়িয়ে দিছে, তাহলে তারা সব কিছু করা সম্ভব। যে সমন্বয়করা মানে তাদের ইয়ে হয়ে গেছে, মানে ওই কাজ করতে করতে তারা এতটুকু যে ইয়ে মানে তাদের সাহস হয়ে গেছে যে যে কোনো কাজ তারা করে ফেলবে। আসলে দেশের প্রেক্ষাপটটা এখন ব্যতিক্রম হয়ে গেছে। অতীতে যেহেতু 15-16 বছর ছিল শেখ হাসিনা, অনেকে চেয়েছিল যে একটু পরিবর্তন করে দেখি। ওই পরিবর্তন করে দেখি বলতেই সবাই একত্রিত হয়ে পরিবর্তন করেছে। তো ওইটা এত সহজ না এখন। এখন তারা চাচ্ছে একটার পর একটা, একটার পর একটা 72-এর সংবিধান পরিবর্তন করবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবে, দুই দিন বলবে যে বিএনপির নিবন্ধন বাতিল করবে। এইটা হচ্ছে তাদের দুষ্টামি, ছেলে খেলা। আসলে সমন্বয়কদের মানুষ এখন আর পছন্দ করে না। পছন্দ করতো 5ই আগস্টে মানুষ পছন্দ করতো, তারা যা করছে সবাই মানুষ হাসি মুখে বরণ করে নিচ্ছে। এখন সমন্বয়ককে মানুষ এখন সিদ্ধান্ত নিচ্ছে যেখানে সমন্বয়ককে পাবে সেখানে পিটাবে। সমন্বয়ককে মানুষ এখন পছন্দ করে না। সমন্বয়ক হয়ে গেছে একটা করোনার চেয়ে কঠিন একটা রোগ মানুষের, কারণ যে সমন্বয়ক খুব একটা খারাপ শব্দ হয়ে দাঁড়ায় গেছে। কাজেই তারা এই 31 তারিখের প্রোগ্রামে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রোগ্রাম করছিল তারা সাকসেস হইতে পারে নাই এবং ভবিষ্যতে তারা যত প্রোগ্রাম করবে আমার দৃষ্টিতে তারা সাকসেস হতে পারবে না। দেখেন, তারা 5 তারিখের যখন ভালো ছিল, 5 তারিখের পরও পর্যায়ক্রমে আস্তে আস্তে মানুষের যে আস্থাটা ছিল, আস্থাটা নষ্ট করে ফেলছে। <clears throat> একজন দেখা যাচ্ছে কলেজের অধ্যক্ষ, ওনাকে জোর করে, জোর করে ওনাকে ওই ইয়ে করেছে, এই যে পদত্যাগ করা হয়েছে জোর করে, এবং রাস্তাঘাটে মানুষকে অপমান। আমি কিছুদিন আগে দেখলাম একটা ইউনিভার্সিটি থেকে একটা মেয়েকে প্রায় 200-300 ছেলে ধরে নিয়ে, একটা মেয়েকে 200-300 ছেলে ধরে নিয়ে আসছে, বলতাছে সে আওয়ামী লীগের বংশ, আওয়ামী লীগ তার দাদা করতো, এই জন্য। আসলে তারা আইন হাতে তুলে নিয়েছে। আইন হাতে তুলে নেওয়ার কারো অধিকার নেই বাংলাদেশে, কারণ আইন আছে, প্রশাসন আছে, তারাই দেখবে। একজন কিভাবে একজন সমন্বয়ক আইন হাতে তুলে নেয়?
আজকে দেশে অরাজকতা, সন্ত্রাস, চাঁদাবাজ যা করতেছে সব একমাত্র সমন্বয় এইগুলা করতেছে। আজকে রাস্তাঘাটে চলাফেরা কোনো নিরাপদ নাই, গাড়িতে চলাফেরা কোনো নিরাপদ নাই। কারণ কোন দিকে একজন যদি বলে ওই লোকটা আমলি করতো, ওই লোকটা বিএনপি করতো, মানে কোন দাদার আমলে কি করতো, ওইটা ইতিহাস ধরে তাকে ওই প্রতিশোধগুলো নিচ্ছে। মুক্তিযোদ্ধাকে জুতার মালা গলা দিচ্ছে, আপনারা জানেন। এটা তো হইতে পারে না। মুক্তিযোদ্ধার অপরাধও করতে পারে, সে মুক্তিযোদ্ধা, তারও দুষ্গুণ থাকতে পারে, সেটা আইন আছে, প্রশাসন আছে। কিন্তু রাস্তাঘাটে মানুষকে হয়রানি, অপমান, লাঞ্ছিত, অনেক মহিলাদেরকে লাঞ্ছিত, অনেক মানে এখন মানুষ সন্ত্রাসী সংগঠন হিসেবে, আগে বলতো যে বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন ছিল বিএনপি, এখন সন্ত্রাসী সংগঠন হচ্ছে সমন্বয়ক। সবাই এখন সমন্বয়ককে ভয় পায়, তার একটা আতঙ্ক দেশের মধ্যে।